Good morning students, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব এই যে বইটা দেখতে পাচ্ছ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রণীত বর্ণপরিচয়, এই দ্বিতীয় ভাগ, ঠিক আছে? এইটার হচ্ছে প্রথম পাঠটা আমি আলোচনা করে দেব, ঠিক আছে? তোমরা মন দিয়ে ভিডিওটি দেখবে। কখনো কাহাকেও কুবাক্য বলিও না, কুবাক্য বলা বড় দোষ, যে কুবাক্য বলে কেহ তাহাকে দেখিতে পারে না। তাহলে দেখো, আর ঘুরে বলছি, কখনো কাহাকেও কুবাক্য বলিও না। কুবাক্য মানে কি? কুবাক্য মানে হচ্ছে খারাপ কথা বা বাজে কথা, ঠিক আছে? তাহলে কখনো কাহাকেও কুবাক্য বলিও না মানে কখনো কাউকে খারাপ কথা বলবে না। কুবাক্য বলা বড় দোষ, এই খারাপ কথা বলা হচ্ছে সবচেয়ে অপরাধ, সবচেয়ে বড় অপরাধ, ঠিক আছে? দোষ মানে হচ্ছে অপরাধ। যে কুবাক্য বলে, যে খারাপ কথা বলে, কেহ তাহাকে দেখিতে পারে না, কেউ তাকে ভালো চোখে দেখে না, ঠিক আছে? এবার দেখো দুইয়ের দাগে, সদা সত্য কথা বলিবে। সদা মানে কি? সব সময়, আর সত্য মানে যথার্থ সত্য কথা, ঠিক আছে? তাহলে সব সময় সত্য কথা বলিবে। যে সত্য কথা বলে সকলে তাহাকে ভালোবাসে, ঠিক আছে? যেই সত্য কথা বলে সব লোকেরা তাকে ভালোবাসে। যে মিথ্যা কথা বলে কেহ তাহাকে ভালোবাসে না। মিথ্যা মানে কি? মিছে কথা, ঠিক আছে? যে মিছে কথা বলে কেহ তাহাকে ভালোবাসে না। সকলেই তাহাকে ঘৃণা করে। ঘৃণা মানে কি? ঘেন্না করা, ঠিক আছে? তাহলে যে মিথ্যা কথা বলে কেউ তাকে ভালোবাসে না, তাকে বরং কি করে সবাই? ঘেন্না করে, ঠিক আছে? তুমি কদাচ মিথ্যা কথা বলিও না। কদাচ মানে কি? কদাচ মানে কখনো, মানে তুমি কখনো মিথ্যা কথা বলবে না, ঠিক আছে? বুঝতে পেরেছো আশা করি। এবার দেখো তিনের দাগের, বাল্যকালে মন দিয়া লেখাপড়া শিখিবে। বাল্যকালে মানে কি? শিশু বয়সে, ছোটবেলায়, ঠিক আছে? কি করতে হবে? মন দিয়ে লেখাপড়া শিখিবে, ঠিক আছে? আর লেখাপড়া শিখিলে সকলে তোমায় ভালোবাসিবে। যদি তুমি লেখাপড়াটা শেখো, সকলে যত মানুষ আছে সবাই সবাই তোমাকে ভালোবাসবে। যে লেখাপড়ায় আলস্য করে কেহ তাহাকে ভালোবাসে না। তাহলে যে লেখাপড়ায় আলস্য করে, আলস্য মানে কি? কুঁড়েমি বা অবহেলা, যে পড়তে চায় না, অবহেলা করে, তাকে কেউই ভালোবাসে না, ঠিক আছে? তুমি কখনো লেখাপড়ায় আলস্য করিও না।
তাহলে তুমি কখনো এই লেখাপড়ার দিকে যে কুঁড়েমি বা অবহেলা এগুলো একদমই করবে না, ঠিক আছে? বুঝতে পেরেছো? এবার দেখো চারের দাগে, নিত্য যাহা পড়িবে নিত্য তাহা অভ্যাস করিবে। নিত্য মানে কি? নিত্য মানে রোজ, মানে প্রতিদিন। প্রতিদিন যাহা পড়িবে, নিত্য মানে রোজ বা প্রতিদিন, তাহা অভ্যাস করিবে। অভ্যাস মানে কি? চর্চা। মানে যেটাই তুমি পড়লে, প্রতিদিন যেটা তুমি পড়ছো সেটা তুমি সবসময় কি করবে? চর্চা করবে, ঠিক আছে? কল্ল অভ্যাস করিব বলিয়া রাখিয়া দিবে না। কল্ল মানে কাল আর অভ্যাস মানে চর্চা। করিব বলিয়া মানে কালকে সেটা চর্চা করব, আজকে নয়। রাখিয়া দিবে না, হ্যাঁ, যে কি করি যে আজকে পড়লাম, আজকে এটা খাতায় আমি লিখবো না বা এটা নিয়ে চর্চা করবো না, ওটা কালকে করব, এরকম কখনো করতে নেই, ঠিক আছে? কল্ল অভ্যাস করিব বলিয়া রাখিয়া দিবে না, যে এই পড়াটা আমি আজকে করবো না কালকে করব, এরকম করে তোমার এই পড়াগুলোকে জমা করে রাখবে না, ঠিক আছে? যাহা রাখিয়া দিবে তাহা, যাহা রাখিয়া দিবে আর তাহা অভ্যাস করিতে পারিবে না। এবং যেটাই তুমি ভাবছো যে এটা আমি এই পড়াটা পরে করে নেব, তো তখন কি হবে দেখবে তুমি সেই পড়াটা আর তোমার করতে ভালো লাগবে না, কিংবা পরের দিনে যে আরও যে স্যার ম্যাডামরা পড়া দেয় সেটার তখন সেটাও মুখস্থ করতে হবে, এবং তুমি তার আগের দিনের যেটা মুখস্থ করোনি সেটাও করতে হবে। তখন দেখবে অনেক বোঝা মানে ভারী মনে হবে, অনেকগুলো পড়তে হবে, তখন আর তোমার সেই পড়ার অভ্যাসটা আর তুমি করতে পারবে না। বুঝতে পেরেছো? এবার দেখো পাঁচের দাগে, কদাচ পিতামাতার অবাধ্য হইও না। অবাধ্য মানে কথা শোনে না এমন, ঠিক আছে? এটা কখনো করবে না বাবা মার সঙ্গে, ঠিক আছে? বাবা মা যা বলবে তাই শুনবে এবং তাই করবে, ঠিক আছে? তাহারা যখন যাহা বলিবেন, বাবা মা যখন যেটাই বলবে তাহা করিবে, কদাচ তাহার অন্যথা করিও না, ঠিক আছে? যখন যা করতে বলবে তোমরা বাবা মার কথা শুনে সেই কাজগুলো করবে সেই সময়ে, ঠিক আছে? পিতামাতার কথা না শুনিলে, বাবা মার কথা যদি না শোনো, তাহারা তোমায় ভালোবাসিবেন না, তারা কখনো তোমায় ভালোবাসবে না, ঠিক আছে? এবার দেখো ছয় দাগে কি আছে, অবোধ বালকেরা সারাদিন খেলিয়া বেড়ায়।
লেখাপড়ায় মন দেয় না, এই জন্য তাহারা চিরকাল দুঃখ পায়। যাহারা মন দিয়ে লেখাপড়া শিখে তাহারা চিরকাল সুখে থাকে। অবোধ বালকেরা, অবোধ মানে হচ্ছে বোকা, বোকা যে ছেলেরা আছে সারাদিন খেলিয়া বেড়ায়, সারাদিন দেখবে পড়াশোনা না করে সবসময় খেলে বেড়াচ্ছে। তো সেরকম তাদের কি হয়, লেখাপড়ায় মন দেয় না, তারা কখনো এই লেখাপড়ার দিকে তাদের কোনো মন থাকে না, ঠিক আছে, পড়তে চায় না। এই জন্য তারা কি হয়, চিরকাল দুঃখ পায়। যখন তারা ছোট আছে এখন পড়ছে না, এরা যখন একসময় বড় হয়ে যাবে তখন সমাজে প্রতিষ্ঠিত হতে পারবে না, না তাই না, সেই তখন কি হবে, চিরকাল দুঃখ পায়, তখন তাদের মনের কষ্ট পায় তারা। যাহারা মন দিয়ে লেখাপড়া শিখে, যারা মন দিয়ে লেখাপড়া শিখে তাহারা চিরকাল সুখে থাকে, ঠিক আছে। তাহলে যারা মন দিয়ে লেখাপড়া শিখে ছোট থেকে বড় অবধি, তাদের কি হয়, তারা খুব সুখে মানে আরামে দিন কাটায়, ঠিক আছে। বুঝতে পেরেছো আশা করি। আজকে এইটুকুই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওটিতে, ঠিক আছে। আজকের মতো এইটুকুই, টাটা।